কেমন আছেন দর্শক? আশা করি আপনারা ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ভিডিওটি আপনারা ইউটিউব থেকে দেখছেন না হয় ফেসবুক পেজ থেকে দেখছেন, কাদের স্টিল ফার্নিচার। এবং আপনি দেখতে পাচ্ছেন গোলাপি কালার এবং কালো অ্যাশ কালারের সুন্দর একটি থ্রি পার্টের স্টিল আলমারি। এগুলো আধুনিক ডিজাইনের, বর্তমান আমরাই তৈরি করছি নতুন ডিজাইনের স্টিল আলমারি, কাদের স্টিল ফার্নিচার। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে আসবেন এবং আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর সেকশন, আমাদের কারখানা এবং আমাদের শোরুম। এবং আপনাকে আরেকটি দেখাচ্ছি হুবাহুব সেম টু কাঠের ডিজাইনের একটি থ্রি পার্টের স্টিল আলমারি। অসাধারণ একটি ডিজাইন, হুবাহুব একদম কাঠের অরিজিনাল কালার। এই আলমারিগুলোর ভিতরে ডিজাইন, এগুলোর সাইজ নিয়ে যদি আলোচনা করতে চান তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কথা বলতে পারেন। আরেকটি আলমারি দেখাচ্ছি, এটা বলা হয় গোলাপি গোলাপ এবং সিলভার কালার। এটা হচ্ছে চুরি বক্স আলমারি। এটা সম্বন্ধে জানতে চাইলে ভিডিও থাকা স্ক্রিনের নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে এই আলমারির সাইজ সম্বন্ধে, এটার কোয়ালিটি সম্বন্ধে বিস্তারিত জানতে পারেন। এখন আপনাদেরকে আরেকটি আলমারি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ব্লু কালার এবং হচ্ছে সাদা সিলভার কালার। এই আলমারিটিও থ্রি পার্টের একটি স্টাইল আলমারি, স্মার্ট একটি কালার। এই আলমারিটির দাম, এটা সাইজ, এটা ভিতরে ডিজাইন নিয়ে আলোচনা করতে পারেন ভিডিও থাকা স্ক্রিনের নাম্বারে। এবং আমি আপনাকে দেখাচ্ছি টু পার্টের হচ্ছে দুই স্টাইল আলমারি, এটার হচ্ছে ব্লু কালার এবং সিলভার কালার। এই আলমারিগুলো জানতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের নক দিয়ে জানতে পারেন। এখন আমি আপনাদেরকে যে আলমারিটি দেখাচ্ছি, এই আলমারিটি হচ্ছে আপনার দুই সাইডে দরজা হচ্ছে লাল কালার এবং আপনি দেখতেছেন সিরিয়ালে তিন চারটা মাল। এগুলো সবই আমাদের অনলাইন অর্ডারই এবং আপনি অর্ডার করে আপনার পছন্দ মতো আপনি স্টিল আলমারি বানাতে পারেন। এবং সবই হচ্ছে থ্রি পার্টের, সবই হচ্ছে থ্রি পার্টের এবং আমাদের অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কারিগর দিয়ে হচ্ছে আমরা স্টিল আলমারিগুলো নির্মাণ করি এবং আমরা বাংলাদেশে ভালো জনপ্রিয়তা পেয়েছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। এবং আমি আপনাদের বাংলাদেশের 64 জেলাতে আমাদের হচ্ছে ডেলিভারি হচ্ছে অলওয়েজ। আর আপনার যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই ভিডিও থাকা স্ক্রিনের নাম্বারে আপনারা কথা বলতে পারেন, আপনাদের পছন্দ মতো হচ্ছে আপনারা অর্ডার করতে পারেন। আর আপনাদের যেই আলমারিটি পছন্দ হবে ওটা স্ক্রিনশট দিয়ে আমাকে দিয়ে দিবেন, আপনাকে পরে সেম টু সেম আমি আপনাকে সেই ছবি পাঠাবো, সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। বা অথবা আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে আসবেন, লং বড় ভিডিও দেওয়া আছে। এটা আমি শর্ট ভিডিও দেওয়ার কারণ হচ্ছে আপনাদের সুবিধার্থে, যেহেতু আপনাদের কালার পছন্দ কোনটা হয় এই কারণ হচ্ছে আমি এই ভিডিওটা করা হয়েছে আপনাদের বোঝানোর জন্য। তো আজকে আমি এখানে শেষ করছি, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনার ইউটিউব থেকে দেখতেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে কাদরি স্টিল ফার্নিচারকে আপনার ফলো দিয়ে রাখেন, কারণ আপনার ভবিষ্যৎ।